সমাজে নারী নির্যাতনের ঘটনা প্রায়শই আমরা শুনে থাকি, কিন্তু এবার পুরুষ নির্যাতনের অভিযোগ উঠে আসলো ধর্মনগরের কদমতলা থেকে। কদমতলার স্থানীয় বাসিন্দা অমিতাভ নাথ অভিযোগ করেছেন, তার স্ত্রী পারমিতা নাথ বিবাহের পর পড়াশোনার অজুহাতে কলকাতায় চলে গিয়ে ধীরে ধীরে সব সম্পর্ক ছিন্ন করে দেন। পারমিতা তার স্বামী ও অমিতাভের সঙ্গে সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। ফোন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সর্বত্র থেকে ব্লক করে দেন স্বামীকে। অমিতাভ জানিয়েছেন, স্ত্রী গভীর রাতে অন্য পুরুষের সঙ্গে ফোন আলাপে মগ্ন থাকতেন, যা নিয়ে সংসারে অশান্তি শুরু হয়। এরপর অমিতাভ ধর্মনগর আদালতে বিবাহ বিচ্ছেদের আবেদন দায়ের করেন। আদালতে ইতিমধ্যেই উভয় পক্ষের বক্তব্য শুনে একটি মামলা গ্রহণ করে এবং একাধিকবার শুনানিও হয়। কিন্তু এখানে ঘটনার মোড় ঘুরে যায়। গত চারই জুলাই আদালত থেকে ফেরার পর সন্ধ্যায় অমিতাভের স্ত্রী পারমিতা কদমতলা থানায় স্বামী অমিতাভের বিরুদ্ধে মারধরের অভিযোগ এনে একটি মামলা দায়ের করেন। শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে অমিতাভের বিরুদ্ধে অপপ্রচার চালায় স্ত্রী পারমিতা। এর প্রেক্ষিতে গত ছয়ই জুলাই কদমতলা থানায় পারমিতা ও তার পিতা সুভাষ নাথের বিরুদ্ধে পাল্টা লিখিত অভিযোগ দায়ের করেন অমিতাভ। সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেন, যেখানে আমাদের মধ্যে ডিভোর্সের প্রক্রিয়া আদালতে চলছে, সেখানে সে কি করে আবার থানায় মিথ্যা মামলা দিয়ে আমার সামাজিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে পারে। তবে আমি সুষ্ঠু বিচারের আশায় প্রশাসনের শরণাপন্ন হয়েছি। এখন দেখার বিষয়, সমাজে পুরুষরাও কি নারী নির্যাতনের শিকার হয়ে ন্যায় বিচার পেতে পারেন, নাকি তারা কেবলই অবহেলার শিকার হয়েই থাকবেন।
আমি দুই হাজার একুশ সালের পাঁচ মার্চ আমি যাকে ভালোবাসি এই সংসারে, এই জীবনে, তাকে বিয়ে করেছি। বিয়ের পরে সব কিছু ঠিকঠাক চলছিল। সে ফিজিওথেরাপি নিয়ে পড়াশোনা করছিল। সে মোতাবেকই যেহেতু আমি ভালোবাসি, ওকে পড়াশোনা কমপ্লিট করানোর জন্য আমি আগরতলা থেকে পাঠিয়ে পড়িয়েছি, কলকাতা থেকে পাঠিয়েছি ইন্টার্নশিপ করার জন্য। যখন সেখানে ইন্টার্নশিপে যায়, আফটার ইন্টার্নশিপ সে আসতে রাজি হয় না কলকাতা থেকে। সে বলে না সেখানে জব করতে চায়। ওর মা বাবা একই জিনিস চায় যে ও জব করবে আগরতলা কলকাতাতে। তো কোনোভাবে সেখান থেকে আমি বুঝিয়ে ওকে বাড়িতে আনি এপ্রিলের আট তারিখ দুই হাজার চব্বিশ। সেদিন থেকে প্রত্যেকটা দিন সে কলকাতাতে যাবে, জব করবে। ওর মা বাবার একই ইচ্ছা, প্রতিটা দিন ওকে টর্চার করা হয়েছে যে তুই কোথাও কোনো কোথাও জব করস না কেন, কলকাতা থেকে চলে আসলে জব করার জন্য। এভাবেই চলতে চলতে জুন মাসে দুই হাজার চব্বিশের একথা নিয়ে কথা কাটাকাটি হয় ওর সাথে আমার। তারপরে সে বাবার বাড়িতে চলে যায়। সেখানে যাওয়ার পরে সাতটা দিন পরে সে কলকাতা চলে যায়। দুই হাজার চব্বিশের জুন থেকে আজকে অবধি তার সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নেই, ফোনের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের মাধ্যমে। আমি আমার সংসার ঠিক রাখার জন্য, আমার পরিবার ঠিক রাখার জন্য আমি যথেষ্ট চেষ্টা করেছি। আজকে প্রায় চোদ্দ মাস হয়েছে তার সাথে আমার কোনো কন্ট্যাক্ট নেই।
যখন আমি কলকাতা গিয়েছিলাম, সে আমাকে বলেছে যে সে ডিভোর্স দিয়ে দেবে। সে কথা বলার পরে আমি ঠিক আছে ওকে বলেছি, ঠিক আছে তুমি যদি খুশি থাকো সুখী থাকো আমাকে ছেড়ে ডিভোর্স দিয়ে তাহলে ভালো থাকো। সেখান থেকে আসার পরে সাত আট মাস চলে যাওয়ার পরে সে কোনো স্টেপ নেয়নি। তারপরে আমি স্টেপ নিয়েছি, ডিভোর্স ফাইল করেছি। কোর্টে বর্তমান বিচারাধীন চলছে। কোর্টে আজকে অবধি তিনটা ডেট দিয়েছে এবং নেক্সট মাসে চোদ্দ তারিখ একটা ডেট রয়েছে। সেই মোতাবেক সে কলকাতা থেকে আসে সতেরো তারিখ, সতেরো জুন দুই হাজার পঁচিশ। সে বলে যে মিউচুয়াল ডিভোর্স দিতে চায়। তো আমি বলি স্যার ঠিক আছে, আমি মিউচুয়াল ডিভোর্স দিতে চাই, তাহলে মিউচুয়ালি শেষ করে নেবো। কিন্তু সেখানে কোর্ট অর্ডার করেছে মিউচুয়াল ডিভোর্স করার আগে সেটেলমেন্ট করার জন্য, যা আমি ওকে দিয়েছি বা সে আমাকে দিয়েছে সেগুলো দেওয়ার জন্য। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে সামাজিক বৈঠক ওনারা করেছেন আমাদের মণ্ডলের সহসভাপতি হরিনাথের মাধ্যমে। তো সেখানে বৈঠকে সিদ্ধান্ত হয় যে আমি যে জিনিসগুলো দিয়েছি ওগুলা সে দেবে, আর ওনারা যেগুলো দিয়ে দিয়েছেন আমি দিয়ে দেবো, কিন্তু ওনারা সেগুলো দেননি। তারপরে আবার ছাব্বিশ তারিখ কোর্টে ডেট ফিক্সড হয়, কোর্টের জজ সাহেব বা যেটা ডেট ফিক্স করেছেন সেখানে গিয়েও সেটেলমেন্ট ওনারা করেননি। তারপরে আমি রাজি আছি, শুধুমাত্র আমার গলার চেনটা আমাকে দিয়ে দিলে দিয়ে হবে, দিলে মানে দিয়ে দিলে হবে। প্লাস ওর নামে একটা আমি এলআইসি করেছিলাম পলিসি, তো সেখানে দশ লক্ষ টাকা আছে। তো আমি বলেছি সেটা আমার দরকার নেই, যে সাবসিডি মানি সেটা দিয়ে দিলেই শেষ করে শেষ হয়ে যাবে, যেটা ওর অ্যাডভোকেট বলেছে বা আমার অ্যাডভোকেট বলেছে। তো আবার মামলা করেছেন, মিথ্যা মামলা, সেগুলার জবাব কোর্টেই হবে। এবং এলাকাবাসী বা আমার কদমতলাবাসীকে বলতে চাই যে আপনারা আগামী দিন দেখবেন যে সত্য কি বা মিথ্যা কি। আমার নাম অমিতাভ নাথ, আমি ওয়ার্ড নং ছয় নম্বরের বাসিন্দা। আমার শ্বশুরবাড়ির পরিচয় হচ্ছে আমার স্ত্রীর নাম পারমিতা নাথ, ওর বাবা সুভাষ নাথ, যিনি বর্তমান ভারতীয় জনতা পার্টি ওবিসি মোর্চার মন্ডল সভাপতি। আমার আপ্রাণ চেষ্টা আমি করেছি, আমার ফ্রেন্ড সার্কেল, সামাজিক মাধ্যম বা যিনি ওনারা যারা এই দায়িত্বে রয়েছেন আমাদের সমাজের, সবার কাছে নিয়ে গিয়েছি, ওনারা সবাই ব্যর্থ হয়েছেন। সেটা সুব্রত দেব মহোদয় বলুন, বিদ্যা দাস মহোদয় বলুন, মিহিরঞ্জন নাথ বলুন, আমাদের যারা সহকারী সভাপতি ছিলেন বিশ্বজিৎ ঘোষ মহোদয়, প্রাক্তন মন্ডল সভাপতি রাধাধর মহোদয়, সবাই কথা বলেছেন, কিন্তু কাউকে উনি সম্মানও করেননি এবং সহযোগিতা করেননি।